আসসালামু আলাইকুম, Tamu's home kitchen থেকে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁধাকপি আর গাজর দিয়ে পাকোড়া। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে কিছু বাঁধাকপি আর গাজর কুচি নিয়েছি। তার মধ্যে লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং কাঁচা মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। মাখানোর পরে তার মধ্যে দিয়ে দিব আমি কয়েক চামচ কর্নফ্লাওয়ার আর আগে থেকে বেটে রাখা চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে এখানে পাকোড়াটা খেতে বেশি ক্রিস্পি হয়। উপকরণকে আবার ভালো মতো মাখিয়ে নিব। চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ার মাখানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু টেস্টিং সল্ট আর একটা ডিম। এখন আবারও সবগুলো উপকরণকে ভালো মতো মাখিয়ে নিব। আর বারবার মাখানোর ফলে বাঁধাকপি আর গাজরগুলো সফট হয়ে যাবে আর মশলার সাথে ভালো মতো মিশে যাবে। গরম তেলে কম আঁচে মচমচে করে পাকোড়াগুলোকে ভেজে নেব। এভাবে পাকোড়া বানালে মনে হবে যে পাকোড়া খাচ্ছি না, মাংস কাবাব খাচ্ছি। চালের গুঁড়া দেওয়ার ফলে পাকোড়াগুলো অনেক বেশি মচমচে হয়ে থাকে। খুব সহজেই তৈরি হয়ে গেল গরম গরম পাকোড়া। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।